এবার যে খবরের দিকে নজর রাখবো, অমিত শাহকে চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়, social media ব্যবহারে আইন তৈরির আর্জি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি অমিত শাহকে চিঠি মুখ্যমন্ত্রীর। সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক পোস্টে অশান্তি, উস্কানিমূলক পোস্টে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট। কথা বলবো, আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, চিঠিতে কি কি বিষয় উল্লেখ রেখেছেন মুখ্যমন্ত্রী?
দেখো, প্রথমত সোশ্যাল মিডিয়ার ব্যবহার ভয়ঙ্কর রকম ভাবে বেড়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ার ব্যবহার বাড়তে গিয়ে দেখতে পাওয়া গেছে যে অনেকেই এই মিডিয়ার ব্যবহার যথাযথভাবে করছেন না, পরিবর্তে তারা এমন কিছু ক্ষেত্রে তথ্য যাচাই না করে পোস্ট করছেন, তার জেরে বেশ কিছু সমস্যা তৈরি হচ্ছে। বহু ক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পাওয়া গিয়েছে যে ভুল তথ্য, মিথ্যা তথ্যের প্রচার এমন জায়গায় গিয়েছে, তার জেরে বেশ কিছু অশান্তির উদ্রেক হচ্ছে। এমনকি যারা এই social media ব্যবহারকারী তাদের পক্ষে প্রকৃতপক্ষে যে ডিজিটাল লিটারেসি যাকে বলে, সেই জ্ঞানটুকুও তাদের মধ্যে নেই। ফলে আগামী দিনে এই সমস্যাগুলিকে দূর করার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা গাইডলাইন তৈরি করা হোক, কড়া নির্দেশিকা নিয়ে আসা হোক, এবং এই প্রস্তুতি সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিক যে এমন কোনো সমীক্ষা বা এমন কোনো পর্ব চালিয়ে যাতে মানুষজনকে এই বিষয়ে সচেতন করতে পারা যায়।
আচ্ছা,
এটাই চিঠিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ। বাংলা বললেই বাংলাদেশি, বাংলায় কথা বলায় ফের বাংলাদেশির তকমা। ওড়িশায় আটকে বারাসাতের কদম্বগাছির চার ব্যবসায়ী। শাড়ির ব্যবসা করতে কদিন আগে ওড়িশার ভদ্রকে ওড়িশা পুলিশের হেফাজতে মেলেনি খাবার জল। জেলা প্রশাসনের কাছে সাহায্যের আর্জি চারজনের। বাংলা কথা বলায় ফের বাংলাদেশির তকমা। সাম্প্রতিক অতীতে একাধিক জায়গায় আমরা এই একই ঘটনা দেখেছি। আর এবার ওড়িশায় আটকে বারাসাতের কদম্বগাছির চার ব্যবসায়ী শাড়ির ব্যবসা করতে কদিন আগেই তারা ওড়িশার ভদ্রকে যান, আর সেখানে বাংলা বলাই তাদের অপরাধ হয়, তাদেরকে আটকে রাখে পুলিশ। এমনকি তাদেরকে দেওয়া হয়নি খাবার জল, এমনটাই অভিযোগ। ভিডিও বার্তায় জেলা প্রশাসনের কাছে সাহায্যের আর্তি এই চার ব্যবসায়ীর। কথা বলবো, জিয়াউল আলম রয়েছেন আমাদের সঙ্গে। জিয়াউল, ভিডিও বার্তায় তারা সাহায্য চাইছেন ওড়িশার ভদ্রক থেকে, তাদেরকে উদ্ধার করার কি চেষ্টা করছে জেলা প্রশাসন?
দেখো, ইতিমধ্যেই কিন্তু জেলা প্রশাসনের কাছে তারা অর্থাৎ পরিবার আর্জি জানিয়েছেন এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসার জন্য এই আর্জি জানিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু ব্লক প্রশাসন বা জেলা শাসক তারা কিন্তু ইতিমধ্যেই আর কি ভদ্রের পুলিশের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, এমনটা কিন্তু তার পরিবার সূত্রে জানা গেছে। কিন্তু যেভাবে এই উড়িষ্যা অর্থাৎ বাংলার চা শ্রমিক অর্থাৎ একেবারে কদম্বগাছি এলাকা চা শ্রমিক, তারা দীর্ঘ প্রায় 20 থেকে 25 বছর ধরে তারা ভদ্রের বিভিন্ন এলাকায় তারা কাজের সূত্রে সেখানে কাজ করতেন। কিন্তু গত দুদিন আগে দেখা যায় তাদেরকে হঠাৎ তার যেখানে থাকতেন সেখান থেকে পুলিশ তুলে নিয়ে গেছে। তাদের একটাই দাবি, অর্থাৎ তারা বাংলাদেশি, অর্থাৎ বাংলা ভাষায় কথা বলছিলেন, তারা বাংলাদেশি, এই অজুহাতেই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তারা সমস্ত ডকুমেন্ট অর্থাৎ বাংলার অর্থাৎ সমস্ত ডকুমেন্টস তারা কিন্তু দেখিয়েছেন, তারপরেও ভদ্রের পুলিশ তাদেরকে আটকে রাখা হয়েছে, খেয়ে দিচ্ছেন না, একটি ঘরে বদ্ধ করে রাখা হয়েছে। এবং তাদেরকে এটাও বলা হচ্ছে যে বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, বিএসএফ এর হাতে তুলে দেওয়া হবে, অর্থাৎ তারা বাংলাদেশি, এমনটাও কিন্তু তারা বারবার শুনেছেন। কিন্তু যখনই তারা যোগাযোগ করতে যায় তখনই তাকে বিভিন্ন রকম হুমকি, প্রাণনাশের হুমকি, খাওয়া না দেওয়া সবটাই কিন্তু করা হচ্ছে। ফলে আতঙ্কে রয়েছেন তারপর সেই যারা আটকে রয়েছেন এবং তার পরিবার, তখন পরিবার ইতিমধ্যে কিন্তু ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা শাসকের কাছে তারা আবেদন করেছেন যে তাদের পরিবারের যারা রয়েছেন তাদেরকে অবিলম্বে ফেরত নিয়ে আসা। ইতিমধ্যেই কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে কদম্বগাছি এলাকায়।
আচ্ছা, বেশ।
তোমরা কি বাংলাদেশি?
না, আমরা ইন্ডিয়ান।
তোমরা ইন্ডিয়ান। সবকিছু ডকুমেন্টস দেখাবার পরেও তোমাদেরকে বলছে তো বাংলাদেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আধার কার্ড আছে, জমির দলিল আছে, সবই দেখিয়েছি।
এবং হ্যাঁ, এবং একদিন দেড় দিন ধরে আপনাদেরকে আটকে রেখেছে, কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে না।
আমাদের কাছে না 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 না, আমরা ছিলাম আমাদের উত্তর 24 পরগনার চারজন।
তোমরা কতজন থাকো একসঙ্গে? উত্তর 24 পরগনায় চারজন আছে। আর কোন কোন জেলার মানুষ আছে?
আর মেদিনীপুরের আছে, মুর্শিদাবাদের আছে।
মেদিনীপুরের আছে, মুর্শিদাবাদের আছে, সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমরা সবকিছু ডকুমেন্টস দেখার পরেও তোমাদেরকে বলছে বাংলাদেশি বলে আটক করে রেখে দিয়েছে এবং খাওয়া দাওয়াও করে না।
বাংলাদেশ। না, খাওয়া দাওয়া দেয়নি কিছু।
তো এই ভিডিওর মাধ্যমে তোমরা পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাও?
আমরা মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়েছি আমাদের যেভাবে হোক বাঁচিয়ে বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
এখানকার যে ভদ্রক টাউন থানা, ওখান থেকে থানা থেকে পুলিশ আছে, এসে তাদেরকে অ্যারেস্ট করা হয়। আমার বাবা সহ আরও প্রায় 6 থেকে 7 জন, তার মধ্যে আমাদের গ্রামের বাসিন্দা আমার বাবাকে ধরে 4 জন এবং আরও অন্য অন্য ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদ বা নদিয়া, মালদা, সেখান থেকে অনেকে আছে।
কি করতেন ওখানে বাবা?
বাবা ওখানে শাড়ির ব্যবসা করে। আধার কার্ড, I card সমস্ত কিছু দেওয়া হয়েছে, সেগুলো দেখলো, দেখার পরেও কোনো রকম রেসপন্স নেই তাদের কাছ থেকে।
হুম হুম।
সে
এখন মূলত কি তকমা দিচ্ছে পুলিশ?
বাংলাদেশি তকমা দিচ্ছে যে আমরা বাংলাদেশি। আমার বাবা বাংলাদেশি, সেটা কখনোই নয়।
হুম।
আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, এমনকি আমার দাদুর জন্ম এখানে এই গ্রামে। তাহলে আমরা বাংলাদেশি হই কী করে?
তাদেরকে কেন হেনস্থা করা হবে? সত্যি যদি বাংলাদেশি হয় নিশ্চয়ই তারা সাজা পাওয়ার যোগ্য, কিন্তু আমরা জানি তারা এখানকার লোকাল, দীর্ঘদিনের তাদের বাবা দাদা তাদের জ্ঞাতিগোষ্ঠী, তাদের জন্মস্থান এখানে, সমস্ত ডকুমেন্টস এখানে রয়েছে আমার বারাসাত ব্লক ওয়ানের। তো এইভাবে তো আটকে রেখে বিজেপির সরকার ঠিক করছে না। আমি বলবো যেটা আমরা প্রশাসনিকভাবে আমার ডিএম সাহেবকে আমি জানাবো, এসপি সাহেবকে জানাবো।
আর এদিকে ভিন রাজ্যে কাজে গিয়ে খুন বাংলার পরিযায়ী শ্রমিক। হায়দ্রাবাদে খুন আসানসোলের পরিযায়ী শ্রমিক। ঘটনার পর থেকেই সঙ্গী পলাতক। 19শে জুন কাজের জন্য হায়দ্রাবাদে পাড়ি, কারখানার আবাসন থেকেই রক্তাক্ত দেহ উদ্ধার। ঘটনার তদন্তে হায়দ্রাবাদ পুলিশ। দীপক রয়েছে প্রতিনিধি আমাদের সঙ্গে। দীপক, কি ঘটেছিল তার সঙ্গে? দীপক, তোমার ভয়েস ব্রেক করছে, তুমি আমাদের সঙ্গে থাকো, আরো একবার আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করব।
করতে যায় এবং
যে খবরের দিকে আমরা নজর রাখছি, ভিন রাজ্যে কাজে গিয়ে খুন বাংলার পরিযায়ী শ্রমিক, হায়দ্রাবাদে খুন আসানসোলের পরিযায়ী শ্রমিক। ঘটনার পর থেকে পলাতক সঙ্গী। 19শে জুন কাজের জন্য হায়দ্রাবাদ পাড়ি। কি ঘটলো তারপর তার সঙ্গে? দীপক রয়েছেন প্রতিনিধি আমাদের। দীপক।
দেখো, একেবারে বাংলারই এক পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে গিয়ে তার মৃত্যু হলো এবং যে কারণ জানাচ্ছে হায়দ্রাবাদ পুলিশ, যেই কারখানার যে কামরাতে থাকতো সেই কামরাতেই তার রক্তাক্ত দেহ উদ্ধার করেছে পুলিশ এবং যেই বন্ধুর সঙ্গে আসানসোলের যে বন্ধুর সঙ্গে রঞ্জিত পণ্ডিতের সঙ্গে সে গেছিল এবং তার সঙ্গে তিনি থাকছে।
থাকছে সে কিন্তু ঘটনার পর থেকে পলাতক। তাতেই কিন্তু হায়দ্রাবাদ পুলিশ মনে করছে কি এই যে মৃত্যুর ঘটনা ঘটেছে পরিযায়ী শ্রমিকের সঙ্গে, তার সঙ্গে তার সঙ্গীরই যোগ হতে পারে। ইতিমধ্যেই হায়দ্রাবাদ পুলিশের পক্ষ থেকে আসানসোলে তার বাড়িতে যোগাযোগ করা হয়েছে এবং ইতিমধ্যেই পরিবারের সদস্যরা তারা হায়দ্রাবাদ রওনা দিয়েছে এবং ঘটনার কথা পুলিশের কাছেই প্রথম জানতে পারে তার পরিবারের সদস্যরা। গত 24 তারিখ লাস্ট কথা হয়েছিল, শেষবার কথা হয়েছিল, আধার কার্ডের ওটিপি জানার জন্যই কিন্তু বাড়িতে কথা হয়েছিল। কিন্তু কারোর সঙ্গে যে এরকম শত্রুতা আছে কি তার যে প্রাণনাশ হতে পারে, তার সঙ্গে যে এতটাই শত্রুতা আছে কি তাকে খুন হয়ে যেতে পারে, তা কিন্তু পরিবারের সদস্যকে এই ধরনের কোনো ঘটনা জানাই নেই। কিন্তু ভিন রাজ্যে কাজ করতে যাওয়া এবং 10 দিনের মাথায় এই ধরনের খুনের ঘটনায় কিন্তু আতঙ্ক ছড়িয়েছে যারা, কারণ আসানসোল হচ্ছে বহু পরিযায়ী শ্রমিক যারা ভিন রাজ্যের উপরে কাজের উপরে।
ওকে, নজর থাক।
गया था वो उसको भी हम नहीं चिनते हैं कि किसका साथ गया था। खाली बोला कि भाभी जा रहा, यहाँ का लड़का लोग जा रहा 2-3 गो। हाँ, और वो 12 बजे उसका 1 बजे ट्रेन था, 12 बजे हमको बोला आधार कार्ड दीजिए, आधार कार्ड दीजिए। इसका पापा बोला कि ये का है, तुम्हारा बीवी बाल बच्चा है, रो रहा है, तुम उतना दूर जा रहा काम करने के लिए। बोला नहीं भैया हम 2-3 महीना में आ जाएंगे काम करने के, काम करके उसका बस।